আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আজ আমরা যাচ্ছি রূপসা ফেরিঘাট, বাংলাদেশের খুলনা জেলার রূপসা উপজেলায় একটি গুরুত্বপূর্ণ স্থান। এটি রূপসা নদীর তীরে অবস্থিত এবং বহুদিন ধরে যাত্রী ও মালামাল পারাপারের জন্য গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। খুলনা শহর ও আশেপাশে এলাকা থেকে দক্ষিণ অঞ্চলের অন্যান্য অংশে যাওয়ার জন্য রূপসা ফেরিঘাট অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান ছিল। অবশেষে আমরা চলে এসেছি রূপসা ফেরিঘাট বা খেয়াঘাট। আসলে খেয়াঘাট প্রবেশ মূল্য মাত্র 2 টাকা। আর আপনারা যদি নৌকায় এপার থেকে ওপার যেতে চান তাহলে জন প্রতি 60 টাকা। 60 টাকার বিনিময়ে আপনারা নৌকায় এপার থেকে ওপার চলে যেতে পারবেন। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ওপার থেকে নৌকা ভর্তি একটি নৌকা এপারে চলে এসেছে। তো এখন আমরা উঠে যাব একটি নৌকা। আসলে আমাদের সামনে আরেকটা নৌকা ছেড়ে দিয়েছে। আসলে এখানে আপনার বেশিক্ষণ অপেক্ষা করা লাগবে না, 1 মিনিটের মধ্যেই নৌকায় যাত্রী কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। তারপরেও যদি মনে করেন যে আপনারা পার্সোনালভাবে নৌকা নিয়ে এপার থেকে ওপার পার হবেন, তাও হতে পারেন। আবার যদি মনে করেন যে পার্সোনালভাবে নৌকা নিয়ে আপনি নদীর মাঝখান থেকে ঘুরে আসবেন, তাও ঘুরে আসতে পারেন। তো আমাদের নৌকা এখন ছেড়ে দিবে, প্রায় পরিপূর্ণ হয়ে গেছে। এখন বাজে দুপুর 3টা বেজে 30 মিনিট। আসলে এই রোদে ক্যামেরার দিকে তাকানোই যাচ্ছে না। ভিডিও দেখতে দেখতে আরও কিছু অজানা কথা জেনে আসি। বিশেষ করে খুলনা শহর থেকে বাগেরহাট, মোংলা ও মোংলা বন্দর বা দক্ষিণ পশ্চিম অঞ্চলে বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য ফেরিঘাট ছিল অপরিহার্য। রূপসা সেতু দ্বিতীয় সেতু নির্মাণের আগেই এই ফেরিঘাটের মাধ্যমে নদী পার হওয়া ছাড়া অন্য কোনো সহজ পথ ছিল না। প্রচণ্ড গরমে প্রবল বাতাসে শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে, নদীর পানি বাতাসে ঢেউ খেলছে। সেতু নির্মাণ হওয়ার পর এখন এই ফেরিঘাটের গুরুত্ব কিছুটা কমলেও এটি এখনও ঐতিহ্যবাহী একটি স্থান হিসেবে বিবেচিত হয়। রূপসা নদী এটি ভৈরব নদীর সাথে সংযুক্ত মোংলা বন্দরের দিক দিয়ে বঙ্গোপসাগরের দিকে প্রবাহিত হয়। রূপসা নদীর স্থানীয় কৃষি, মৎস্য চাষ এবং পরিবহনের জন্য যুগ যুগ ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। ঐতিহাসিক দিক থেকে রূপসা নদীর বরাবর খুলনা অঞ্চল বাণিজ্য ও নৌ চলাচলের জন্য হয়ে ওঠে। ব্রিটিশ আমলে খুলনা অঞ্চলের শিল্প কারখানা, বিশেষ করে জুট মিল গড়ে ওঠায় রূপসা নদীর মাধ্যমে কাঁচামাল পরিবহন অত্যন্ত সহজ ছিল। নদীর ধারে বসে আছে একটি চাচা। চাচা বসে নদীটাকে খুব সুন্দরভাবে উপভোগ করছে এবং শৈশব জীবনটাকে কল্পনা করছে আর নদীর ঢেউগুলো দেখছে। আসলে যারা নদীর ধারে আছে বা নদীর ধারে যাদের বাসা, তাদের শৈশব জীবনটা এই নদীতে অনেক স্মৃতি আছে। তো সেই আমার এই চাচা সেই স্মৃতিগুলোই মনে করছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ওই দূরে রূপসা রেল সেতু। আসলে এটি নতুন নির্মিত হয়েছে।
তো রেল সেতুটা অনেক সুন্দর দেখাচ্ছে দূর থেকে। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব এবং যে রূপসা সেতুর কাছ থেকেই, রূপসা রেল সেতুর কাছ থেকে রেল সেতু দেখবো, আর ডান পাশে হচ্ছে রূপসা সেতু। তো আপনারা দেখতেই পারছেন। আর এখানে চারটি ভাই মোটরসাইকেলে এসে গোসল করছে। আসলে যে প্রচণ্ড গরম, এই গরমে তারা পানিতে, গলা পানিতে নেমে দাঁড়িয়ে আছে। তো এখানে আসলে আমরা প্রায় রেল সেতুর কাছে চলে এসেছি। তো আরও আমরা সামনের দিকে যাব, আপনারা এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। সন্ধ্যা হয়ে আসছে, সূর্য ডুবে যাচ্ছে, এভাবে একটি করে দিন আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। তো মুক্তিযুদ্ধের সময় রূপসা নদীর বিভিন্ন পয়েন্টে গুরুত্বপূর্ণ যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই এলাকা অনেকবার দখল ও পুনর্দখলের মধ্যে দিয়ে গেছে। এখন এই পরিবেশটা এত সুন্দর দেখাচ্ছে এবং আসলে এখানে এসে সময় কাটালে মানুষের মন এমনিই ভালো হয়ে যাবে। তো যারা অনেকেই অনেক দূর থেকে এই ভিডিও দেখছেন আর অনেকেই আসেন নাই রূপসা নদীর আশেপাশে, তাদের আসার জন্য আমন্ত্রণ রইল। আমি যেমন অনেক দূর থেকে এসেছি, যশোর থেকে এসেছি রূপসা নদী এবং রূপসা সেতু এবং রূপসা সেতুর আশেপাশেগুলো দেখার জন্য। তো আপনারাও আসবেন এখানে ঘুরতে, আশা করি সবারই ভালো লাগবে। এখন আমরা চলে এসেছি ওরিয়ন পাওয়ার রূপসা লিমিটেড, বাংলাদেশের একটি বেসরকারি বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান, যা ওরিয়ন গ্রুপের আওতাধীন। এই কোম্পানিটি খুলনা জেলার রূপসা উপজেলায় অবস্থিত। একটি 105 মেগাওয়াট ক্ষমতা সম্পূর্ণ ফার্নেস অয়েল চালিত বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করেন। এটির অবস্থান জাবুসা, রূপসা, খুলনা। এটি চালু হয় 14 অক্টোবর 2018। আর এখন আপনারা দেখছেন বিলাতি খেজুর বা সৌদি খেজুর গাছ। তো এই খেজুর গাছে খেজুর ফল ধরেছে। আসলে আমি আপনাদের দেখাবো খুব কাছ থেকে খেজুর গাছের, সৌদি খেজুর গাছের ফল। অনেকেই ধারণা বাংলাদেশে খেজুর গাছ নাই, সৌদি খেজুর হয় নাই। তো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সৌদি খেজুর বাংলাদেশেও হয়। তো খুবই সুন্দর লাগছে। আর সব গাছেই অনেক কয়টা গাছ এ সারি দিয়ে, তো সব গাছে কম বেশি ফল এসেছে আর খুবই সুন্দর লাগছে। আর যে সময় পাকে খেজুর পাকা মৌসুম, সে সময় আসলে আরও ভালো লাগতো। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, এখানে ভিডিও করার অনুমতি নাই, ওনারা মানা করছেন, তারপরেও যতটুকু পেরেছি আপনাদের জন্য ভিডিও করছি। প্রতিটা গাছে দেখছেন আপনারা কম বেশি ফল ধরেছে। আর সবাই খুব অনেক দূর দূরান্ত থেকে মানুষ খেজুর গাছের ফল দেখতে আসে, কারণ এটি হলো সৌদি খেজুর, এই জন্যই। যাই হোক, অনেকের ধারণা বাংলাদেশে এই খেজুর গাছ কখনো হয় না বা হলেও ফল ধরে না। তো আমি দেখতে পাচ্ছি প্রতিটা গাছেই কম বেশি ফল ধরেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন রূপসা রেল সেতু। আসলে খুব কাছ থেকে রেল সেতুটা অনেক সুন্দর দেখাচ্ছে, আর দূর থেকে কি একটা জানি ভেসে আসছে, আর মাঝে মাঝে শোষ উপর দিকে ঠেলে উঠছে। আসলে এটি খুলনা এলাকা মানুষ শোষ নামেই ডাকে। আপনার এলাকায় কি নামে জানে আপনি একটু কমেন্টে জানাইন। আসলে এটি পানির ভিতর থেকে মাছ ধরে আর পানিতেই থাকে।
রূপসা নদীর বাংলা সাহিত্যে একটি আবেগঘন স্থান। মইনুল আহসান সাহেবের উপন্যাসে রূপসা নদীর বাঁকে এবং অন্য অনেক সাহিত্য কর্মের রূপসা নদীর কথা উল্লেখ আছে, যা স্থানীয় মানুষের জীবন ও সংগ্রামকে ফুটিয়ে তোলে। রূপসা নদীর পাড়ে আসলে আপনার শরীরটা ঠান্ডা হয়ে আসবে। আপনি আসলে বুঝতেই পারবেন না যে আপনি এই প্রচণ্ড গরমে এই রূপসা নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন। আসলে এত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর একটা জায়গা। তো আপনারা যারা এখনও এই সুন্দর জায়গাটাকে উপভোগ করেন নাই, সবাই চলে আসবেন আর এই জায়গাটাকে উপভোগ করে যাবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর বটগাছ। আসলে এই বটগাছের ছায়া মানুষের আরও স্বস্তি নিয়ে আসে। তো এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রূপসা সেতু। আসলে আমরা আস্তে আস্তে সামনের দিকেই যাব রূপসা সেতুটাকে দেখার জন্য। তো এজন্য আপনারা সাথেই থাকবেন। আর এই রূপসা নদীটাকে যতই বলি বলে শেষ হবে না। আসলে এই নদীর যে মানুষের, এখানকার মানুষের যে সংগ্রাম বা এখানকার মানুষের যে ইতিহাস বা এখানকার মানুষের যে ছেলেবেলা এই রূপসা নদীর পাড়ে কেটেছে বা এই রূপসা নদীতে কেটেছে। অনেক জেলে এখানে মাছ ধরে, মাছ ধরে তাদের জীবন জীবিকা চলে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আবাসিক ছিল এটি। তো এখন আর সেভাবে আগের মতো নাই। তো যাই হোক, দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসতো রূপসা সেতু দেখতে বা বিভিন্ন ব্যবসার কাজে তারা এখানেই থাকতো। তো এখন আপনারা এই বটগাছটার কি সুন্দর একটা পরিবেশ, আসলে অনেক সুন্দর লাগছে বটগাছ। আর এই বটগাছের নিচে এই রোদে দাঁড়ায় থাকতে কার না ভালো লাগে। আর বিভিন্ন কোম্পানি এখানে আছে, বিশেষ করে মাছের ফুড তৈরি করে। এখান থেকে সিংহভাগ মাছের ফুড বাংলাদেশে বিভিন্ন স্থানে সাপ্লাই হয়। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি রূপসা সেতুর নিচে। আসলে রূপসা সেতুর নিচে এখানে একটা রমরমাট ব্যাপার স্যাপার। এখানে অনেক দূর দূরান্ত মানুষ আসে এবং এখানে বিভিন্ন খাবার, ফুচকা সহ বিভিন্ন আইটেমের খাবার এখানে পাওয়া যায়। মানুষ এখানে খায় এবং উপভোগ করে রূপসা সেতুটাকে। আর সবচেয়ে ভালো লেগেছে রূপসা সেতু উঠতে একটা সিঁড়ি দেওয়া আছে, তো দুই ধারে দুইটা সিঁড়ি। তো এটা খুব একটা ভালো দিক। তো এই সিঁড়ি দিয়ে মানুষ রূপসা সেতুতে উঠে এবং মানুষ এখানকার রূপসা সেতুর পরে উঠে যে বাতাস, আসলে প্রবল বাতাস, আসলে মানুষের মনটা এমনি জুড়িয়ে যায়। সন্ধ্যার পরে এখানে মানুষের প্রচণ্ড ভিড় হয়। মানুষ এখানে এসে কিছুটা সময় প্রাকৃতিক সাথে নিঃশ্বাস নেয়। আসলে বিশাল একটা সুন্দর জায়গা, না বললেই নয়। তো আপনারা যারা আমার চ্যানেলে প্রথম থেকে এই ভিডিও শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।